আমাদের চড়ুই পাখি।
তোমার চড়ুই পাখি ডিম পারে?
হ্যাঁ,
এহ মিথ্যা কথা কাউকে।
এখনো পারবো না, বড় হইলে পারবো।
এটা তো চড়ুই পাখি না, এটা তো কোয়েল পাখি।
হ্যাঁ,
সাইরা দাও। রাজারে কি করছো?
বাচ্চাটা যদি এত বড় দেই তাহলে সব বাচ্চা একটা করবো।
রাজারে রাজারে আটকায় রাখছো কি লিগা? তোমার পাখিরে মাইরা খায়া লাইব হেলেগা।
হ্যাঁ।
আমাদের খামারে নতুন পাখি আনছি, কোয়েল পাখি। এই কারণে রাজা রানী যা কিছু আছে মুরগি সবগুলিরে ওই খাঁচায় আটকায় রেখা পাখিগুলিরে আর কি নিচে সাইরা রাখছি। মুরগি আস্তে আস্তে পালা কমাই দিতাছি। আর কবুতরগুলি থাকে উপরে, মুরগির কারণে নিচে নামতে পারে না। আর এখন মুরগি আটকানোর পরে কবুতর নিচে নামে।
হাতের জাল চুবাই আর মাছের বাচ্চা,
কি মাছ? ওই যে মাছের বাচ্চা দিছে।
হাজার হাজার বাচ্চা।
এই জায়গায় সব বাচ্চা মাছ না?
হুম, না তুমি বানানোর পরে দেবো।
একজনে পাখি, একজনে পালে আর কি পাখি, আর একজনে পালে হলো মাছ। এগুলি হচ্ছে কালারিং মাছ, গাপ্পি মাছ। বাচ্চা দিতাছে, ওই বাচ্চা তুলতাছে।
ফ্যান্সি কাপ্পি ফ্যান্সি
এই যে আমাদের মাছ, মাশাল্লাহ বলবেন সবাই, মাশাল্লাহ। দেখি মাছ কয়টা দেখা তো কিরকম।
অ্যাকোয়ারিয়ামে দেখাবো নাকি?
না এমনিই দেখা, এমনি ওটা জালের মধ্যে একটুখানি হালকা।
বড় ভিডিও না অ্যাকোয়ারিয়ামে দেখাইলে ভালো লাগবে।
এই যে দেখেন কত সুন্দর মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা যদি কেউ নিতে চান কমেন্টে জানাবেন, এগুলি ডেলিভারি দেওয়া হয়।
অ্যাকোয়ারিয়ামে দেখাবো নাকি মা? হুম,
অ্যাকুরিয়ামে পরে দেখাইও।
আপু, চড়ুই পাখি কি সকালে খাওয়ান দিছিলা? মা জানে, মা জানে।
খাও না, আমি দিচ্ছি পাখিরে।
এই যে বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের ঘুঘু।
গুগু পাখি দুইটা বাজারে নিয়ে বেচা ফেলাইও, ওই দুইটা লাগবো না। তুমি বেচবা কেমনে? আলিফ বেচবো কয়।
কোন দুইটা? কোন দুইটা?
ওই যে উপরের দুইটা,
নিচের গোলা সব আমার।
নিচের গুলি তো একটা বাচ্চা আর দুইটা মা বাবার, উপরের গুলি দুইটা বেজোড়া, এর লেগে ওই দুইটা বেচা হালান লাগবে।
ও ওইটা কি ছেঁড়া নাকি মেয়েরা জানো তুমি?
কোনটা যেটা নতুন হইছে কি জানি কইতে পারি না তো,
ও বাচ্চা হয়েছে না? হ্যাঁ, অন যদি মেয়ে হয় তাহলে তখন একটা ছেঁড়া নিয়ে খেলা যাইবো।
এটা তো কইছিলাম তোর বাপেরে।
এই যে আরটি
আর টিভি,
আরটি
মাশাল্লাহ, আর টিভি পেলেনের মতো।
নিয়ে কেমন বাসায় আনছি কদিন আগে।
লাউ গাছে লাউ ধরছে না? আমাদের ছাদের লাউ গাছ, আর কয়দিন পরে আল্লাহ দিলে লাউ ধরবে।
সব মাছ এখানে মারা আনছে। হ্যাঁ, না না, ওটা ওটা
আগের চুলা যে দেখানো হয়েছিল ভিডিওতে, ওই চুলাটা অনেক বড় ছিল, এই কারণে ভাঙ্গা ফেলানো হয়েছে। চুলার মধ্যে অনেক খড়ি লাগে, প্রচুর খড়ি লাগে।
এই মাছটারে অ্যাকোয়ারিয়ামে দেখাটা অনেক ইচ্ছা।
ওরকম করো না, বাইরাও।
না না আমি কি করবো?
নীল কালার মাছ চাইছিলাম, নীল কালার মাছ।
না নেমে গেছে। যা আলা আলা, তুই ঘরে যা, তোর না এত
বাচ্চা সব উড়ানো হয়ে গেছে।
নিচে অনেক বাচ্চা, এটা তো উঠে না। বড় একটা যা ই বেশিটা ই থাকলে তাহলে এমনি করলে সব উঠে যেতে পারে।